প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি আছে শ্রীলঙ্কার বনভূমিতে। এখানে বাঘ, চিতাবাঘ, আরও আছে বানর, বিভিন্ন জাতের হনুমান, বন্যপ্রাণী, যেগুলো অভয়ারণ্য হিসাবে শ্রীলঙ্কার বনভূমিতে চরে বেড়ায়। বিভিন্ন প্রকার বানর, আরও অনেক হনুমান, সাদা, কালো, কোনোটা বিভিন্ন কালার, বিভিন্ন রং, বিভিন্ন জাতের হনুমান। শ্রীলঙ্কার বনভূমি মনোরম সুন্দর। এখানকার একটি ট্রেনের ব্রিজ, এটাও অনেক সুন্দর দেখতে। পাহাড়ের এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার জন্য এই রেল লাইনের ব্রিজ, এগুলো দিয়ে ট্রেন অল্প খরচে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে, এক শহর থেকে আরেক শহরে যায়। এগুলো দেখতে অনেক সুন্দর, অনেক মনোরম প্রাকৃতিক পরিবেশ। পাহাড়ের এপার ওপার ঘেঁষে চলে এই ট্রেন। এখানে মনোরম সৌন্দর্য, পাহাড়ি শাক সবজি এবং পাহাড়ি চাষবাস, বিভিন্ন ফল, শাক সবজি। এখানে পাহাড়ে অনেক ঘর বাড়িও আছে, যেগুলোতে পাহাড়ি মানুষ জুম চাষ করে। এখানে নদী এবং সাগর, সাগরের সাথে পাহাড় একসাথে মিলেমিশে এক নীল নীলাভূমি সৌন্দর্য। যত দূর চোখ যায় শুধু নীল সমুদ্র, মাঝে মাঝে ছোট ছোট দ্বীপ, বড় দ্বীপ, উপদ্বীপ, এই সমস্ত দ্বীপ নিয়ে সৌন্দর্যে ঘেরা প্রাকৃতিক এক নীলাভূমি সুন্দর সমুদ্র সৈকত এবং বিভিন্ন ছোট ছোট দ্বীপ, এগুলো অনেক সৌন্দর্য প্রাকৃতিক নীলাভূমি।